তোমাদেরকে সাবধান হয়ে যাও, বেশি বাড়াবাড়ি করলে তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে জেগে ওঠার জন্য যা করার। দিল্লি না ঢাকা, দিল্লির আগ্রাসন। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি দুই হাজার আট সালের পাঁচে দুই হাজার আট সালের সেনাবাহিনীর অধীনে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় এনে কার্যত তারা বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। দীর্ঘ ষোলো বছরে তারা তিলে তিলে বাংলাদেশের প্রতিটা অঞ্চলকে, বাংলাদেশের প্রতিটা জায়গাকে অরক্ষিত করে রেখেছিল। বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের বন্দর দিয়েছে, বাংলাদেশের যে সীমান্তগুলো ছিল সেখানে তার বিনিময়ে শুধু লাশ আর লাশ দিয়েছে। ভারত দেখেছে দুই হাজার যখন পাঁচই আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তখন তারা দেখলো তাদের সোনার ডিম পাড়া হাঁস হাত থেকে ছুটে গেছে, হাত থেকে ফসকে গেছে। তখনই তারা মাতালের মতো, উন্মাদের মতো আচরণ করা শুরু করেছে। ভারত আমাদেরকে দখল করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, বইবাড়ির কথা মনে রাখবা, আমাদের বিজেপি সীমান্তে কিভাবে তোমাদের উন্মাদ মাতাল বিএসএফ কে রুখে দিয়েছিল। আমাদের দিকে যদি হাত তুলে তাকাও, সে হাত আমরা ভেঙে দেব, যদি চোখ তুলে তাকাও, সে চোখ আমরা উপড়ে ফেলবো। মনে রেখো, আমরা বাংলাদেশের জনগণকে বলে দিতে চাই, বাংলাদেশের সরকারকে বলে দিচ্ছি, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলো, প্রতিটা ইঞ্চি জায়গায় উৎপাদন বাড়াও, ভারত নির্ভরতা কমিয়ে ভারতকে সমুচিত জবাব দিতে হবে। আমরা ভারতকে বলতে চাই, আমাদের যেমন সবচেয়ে বড় দুর্বলতা আমাদের চারদিকে ভারত, তেমনি সবচেয়ে বড় শক্তির জায়গা আমরা তোমাদের পেটের মাঝখানে বসে আছি। আমাদেরকে যদি আমাদেরকে যদি শান্তিতে থাকতে না দাও, তোমার কাশ্মীর উত্তাল হয়ে যাবে। যদি শান্তিতে থাকতে না দাও, তোমার মণিপুর উত্তাল হয়ে যাবে। আমাদেরকে যদি শান্তিতে থাকতে না দাও, তোমার সিকিম উত্তাল হয়ে যাবে। আমাদেরকে দখল করার চেষ্টা করবা হায়দ্রাবাদের মতো, সিকিমের মতো, তাহলে বলবো তোমার পেটের মধ্যে থেকে তোমাকে ছিন্ন ভিন্ন করে দেবো আমরা। স্পষ্ট ভাষায় বলছি, ভারতকে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের দিকে হুমকি দাও, তোমার দেশে তাকাও কিভাবে রাষ্ট্রীয় মদদে মসজিদ গুলোকে ভেঙে মন্দির বানানো হচ্ছে। লজ্জার মতো সারা বিশ্বে দেখেছে, বিশ্বের একমাত্র হিংস্র নৃশংস দেশ ভারত, যেখানে আমরা দেখেছি মণিপুরে দুই কুকি নারীকে কিভাবে বিবস্ত্র করে নির্যাতন করা হয়েছিল। দিনের পর দিন সে মণিপুরের খ্রিস্টান গির্জাগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে মসজিদগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। বিফ গরুর মাংস খাওয়ার যে দোহাই বা অপরাধ হিসাবে এটাকে চিহ্নিত করে দিন দুপুরে আমাদের মুসলিম ভাই ও বন্ধুদেরকে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করছে।
বলে দিচ্ছি তোমাদেরকে, সাবধান হয়ে যাও। বেশি বাড়াবাড়ি করলে তোমাদেরকে, তোমাদের বিরুদ্ধে জেগে ওঠার জন্য যা করার আমরা তাই করবো, তাই করবো, তাই করবো।